তেলাপোকার দুধ খাচ্ছেন কেউ? বিষয়টি ভেবে নিশ্চয়ই গা গুলিয়ে উঠল। নাক ছিটকানো খুব দোষের হবে না। এক গ্লাস তেলাপোকার দুধ পেলে খাবেন কি না তা নিতান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তবে জেনে অবাক হবেন, এই তেলাপোকার দুধকেই সুপারফুডের তকমা দিয়েছে গবেষকরা। সাধারণত তেলাপোকা ও এর লম্বাটে ডিমই আমাদের চোখে পড়ে। ডিম ফুটে বেরোয় তেলাপোকার বাচ্চা। তবে তেলাপোকার একটি বিশেষ প্রজাতি বাচ্চা প্রসব করে, আর শিশু তেলাপোকার পুষ্টির চাহিদা মেটে মা তেলাপোকার দুধে। মা তেলাপোকার দেহ থেকে নিঃসৃত এই দুধ ক্রিস্টাল বা স্ফটিকের আকার ধারণ করে। এই দুধ নিয়ে হয়েছে গবেষণা। চলুন জেনে নেওয়া যাক কি আছে তেলাপোকার দুধে। তেলাপোকার দুধে আছে প্রোটিন বা আমিষ, শর্করা, স্নেহ পদার্থ, কিছু ভিটামিন ও খনিজ উপাদান। এই দুধে যে আমিষ আছে তাতে মানুষের জন্য অত্যাবশ্যকীয় সবকটা অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, অর্থাৎ এটা প্রথম শ্রেণীর আমিষ। মানবদেহের জন্য উপকারী ফ্যাটি অ্যাসিড আছে এতে। এসব বিবেচনা করে কেউ কেউ একে সুপারফুড ভেবে নিতে পারেন। তবে মানুষের জন্য এই খাবারের যোগান দিতে হলে বহু তেলাপোকার মৃত্যুর দায়ভার নিতে হবে মানুষকেই। কারণ মানুষের জন্য দুধের যোগান দিতে বহু মা তেলাপোকাকে হত্যা করে তাদের দেহ থেকে দুধ সংগ্রহ করতে হবে। আর মা তেলাপোকার মৃত্যু হলে দুধের অভাবে শিশু তেলাপোকাও মারা পড়বে। কেবল এক গ্লাস দুধের জন্য হাজার হাজার তেলাপোকার মৃত্যু ঘটানো নৈতিক ও পরিবেশগত দিক থেকে ঠিক কিনা সেটিও এক বড় প্রশ্ন। তবে পশু পাখি থেকে পাওয়া আমিষের বিকল্প হিসেবে পতঙ্গ থেকে আমিষ গ্রহণের ব্যাপারে কিন্তু বিজ্ঞানীরা আরও গবেষণা করেছেন। অর্থাৎ তেলাপোকাই একমাত্র পতঙ্গ নয় যাকে পুষ্টির জন্য হত্যা করার কথা ভাবা হয়েছে। বিষয়টি নিয়ে বিতর্ক চলতেই পারে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, মানুষের জন্য এই দুধ নিরাপদ কিনা সেটি এখনও নিশ্চিত হতে পারেনি বিজ্ঞানীরা। তেলাপোকার দুধের ভালো দিক হলো এতে ল্যাকটোজ নেই। গবাদি পশুর দুধে থাকা ল্যাকটোজ যাদের সয় না, অর্থাৎ যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তাদের জন্য তেলাপোকার দুধ ভালো বিকল্প হতে পারে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। অবশ্য যদি তা মানুষের জন্য নিরাপদ হয়, তবে এই দুধে ক্যালোরির পরিমাণ বেশি, তাই নিয়মিত এই দুধ খেলে ওজন বাড়ার ঝুঁকি থাকবে। Maria Maya, Nobin news, Dhaka.